শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি।
বঙ্গবন্ধুর একটি ছবি ভাঙবে, আমরা 10টি ছবি দেব। আমরা হাজার হাজার ছবি নিয়ে, বঙ্গবন্ধুর ইতিহাস নিয়ে বঙ্গবন্ধুর সৈনিকেরা বারবার হাজির হবে।
ঠিক ঠিক ঠিক।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা।
মুজিব নাই,
মুজিব আছে বাংলায়, কে বলে রে মুজিব নাই?
সারা বাংলায়। এক মুজিব লোকান্তরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে, মুজিব তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, লো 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 সালাম, শেখ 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 মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব।
মুজিব ঘরে ঘরে, পতাকায় পিতা তোমায় দেখা যায়, শেখ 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 মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব, লো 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 সালাম, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, মুজিবের স্মরণে, ভয় করি না মরণে,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না মরণে, মুজিবের স্মরণে, মুজিব সারা বাংলায়,
মুজিব নাই, মুজিব সারা।
15ই আগস্ট বাঙালির একটা আবেগের জায়গা। এদিনে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ পরিবারে নিহত হয়। আজকে 2024 সালের 15ই আগস্ট দল মত নির্বিশেষে হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড় এবং মোমবাতি প্রজ্বলন করে। দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখতে থাকুন। ধন্যবাদ।
ভাই, আপনার কোনো কাজ আছে? একটু সরেন না, ঘোরাঘুরি করতেছেন বারবার।
না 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 না, আরে ভাই চুপ করেন।
আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বাংলাদেশ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের 1971 পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ 30 পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি বাংলাদেশ পুড়েছে বলে। আমরা এখানে কোনো রাজনীতির কথা বলতে আসিনি। বাংলাদেশ আমাদের সবার।
ভয় দিবেন না। আমরা এখানে শোক প্রকাশ করতে আসছি শান্তিপূর্ণভাবে। আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, তিনি আমাদের জন্য আমাদের এই বাংলাদেশ দিয়েছেন, সংবিধান দিয়েছেন। এই 32 যখন করেছে আমাদের মনে হয়েছে আমরা করেছি। আমরা এই ধানমন্ডির 32-এ দাঁড়িয়ে সারা বিশ্বের এই মহানায়কের কাছে আমরা ক্ষমা চাইছি। আমরা লজ্জিত, বাঙালি জাতি লজ্জিত। আজকে আমরা এখানে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করব।
শুরু।